ফেসবুকের মধ্যে ভিডিও আপলোডের সময় এই একটি ভুল যদি আপনি করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এই একটি ভুলের কারণে facebook থেকে ইনকাম করার আপনার স্বপ্ন একদম কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। তো বন্ধুরা, কোন সেই ভুলটি করলে আপনার ইনকাম facebook থেকে আসবে না, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি চান facebook থেকে লাইফ টাইম আর্নিং করতে এবং ফেসবুকের মধ্যে টিকে থাকতে, অবশ্যই ভিডিওটি আপনার দেখা উচিত। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে একটি ট্রেন্ডিং বিষয়ে পরিণত হয়েছে, সেটি হলো যখন আমরা একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করি, সেই ভিডিও আপলোড করার সময় হ্যাশট্যাগের জায়গায় হাইলাইট দিয়ে থাকি এবং ভিডিওর কমেন্টে আমরা হাইলাইট কমেন্ট এটি কিন্তু করে থাকি। এই একটি ভুল কাজ যদি আপনি ফেসবুকের মধ্যে করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার facebook থেকে একটি টাকাও ইনকাম হবে না এবং আপনার এই facebook পেজ বা প্রোফাইলটি কিন্তু ডিলিট বা সাসপেন্ড করে দেওয়ার পসিবিলিটি আছে ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু আপনারা এই কাজটি করছেন যে আপনারা মনে মনে ভাবছেন যে এই কাজটি করলে হয়তোবা আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং এখান থেকে আপনার বেশি পরিমাণে রেভিনিউ আসবে, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু আপনার প্রত্যেকটি ভিডিওতে এই আপনার কমেন্ট সেকশানে আপনি হাইলাইটস লিখে কমেন্ট করছেন অথবা হ্যাশট্যাগ দিয়ে ভিডিওর ডিসক্রিপশনে হাইলাইটস লিখে দিচ্ছেন। এই বিষয়টি কখনোই কিন্তু আপনাকে করা যাবে না। এই কাজটি যদি আপনি প্রত্যেকটি ভিডিও করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের রিচ কিন্তু একদমই ডাউন করে দিবে। নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিও বা আপনি যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, এগুলো কিন্তু facebook পৌঁছিয়ে দেবে না। অলরেডি যদি আপনি এই ভুল কাজগুলো করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যদি ভিডিও এডিট করার অপশন থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে হাইলাইটসের যে কমেন্টটি আছে সেই কমেন্টটি সেখান থেকে রিমুভ করে দিন। আপনার কমেন্টের হ্যাশট্যাগ থেকে হাইলাইটস এই বিষয়টি রিমুভ করে দিন। আর যদি সেগুলো করার অপশন না থাকে, অবশ্যই এই ভিডিওগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। আর অবশ্যই হাইলাইটের যে বিষয়টি আছে, আপনি এটি মাসে একটি দুইটি করতে পারবেন। প্রত্যেকটি ভিডিওতে যতগুলো পোস্ট করছেন সমস্ত পোস্টের মধ্যে এই হাইলাইটসের এই বিষয়টি কিন্তু আপনি অ্যাড করতে পারবেন না। আশা করি বিস্তারিত বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভবিষ্যতে এখন থেকে আপনি যে পোস্টগুলো করবেন সেই পোস্টগুলোর মধ্যে এই ভুল কাজটি করবেন না। হাইলাইটস, হ্যাশট্যাগ এবং হাইলাইটস কমেন্ট করে কখনোই কোনো একটি পোস্ট ফেসবুকের মধ্যে করবেন না। আর অলরেডি করে থাকলে অবশ্যই সেগুলো ডিলিট করে দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।